কেমন চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আমি আজকে নিয়ে এসেছি পুতুলটা কি করে সাজাতে হয় সুন্দর করে। তা আমি ভাবছিলাম যে পুতুলটা সাজাবো, তো দেখলাম যে তোমাদের সাথেও শেয়ার করলে ভালো হয়, তাই তোমাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি। প্রথমে এই যে আমার পুতুলের চুল, তো আমি এই জায়গায় নিয়েছি দুখান গার্ডার গোলাপি কালারে। তো এইখান এই পুতুলটার একটু শাড়ি পরানো আছে গোলাপি কালারের, আর হলো গিয়ে কানে কানের দুল, তো তোমাদের দেখাই দিই কানে কানের দুল দিতে। এই যে, তো একটুখানি চুল বাইরে থুইলাম, আর এই পাশ দিয়েও একটুখানি চুল বাইরে থুইলাম। আর সব আমরা এখন আটকাই দিচ্ছি গার্ডার দিয়ে, বেঁধে দিচ্ছি গার্ডার দিতে। এই গার্ডারটা নিয়ে নিলাম, এই তাড়াতাড়ি গার্ডার দিয়ে বেঁধে নিই। লাগান শেষ। দেখেন, দেখো এই দিকটা চুল আর এই দিকটা চুল বাইর করে আর পিছনে গার্ডার দিয়ে বেঁধে দিয়েছি। এবার আমি বানবো বেনি, মানে বেনি না খোপা। তো পুতুলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে খোপা দ্বারা বেঁধে নিলাম। এখন গার্ডারটা দিয়ে খোপটা আটকিয়ে দেবো। তো এই যে হলুদটা দিয়ে বানছি, আর একখানে গার্ডার আছে, তিনখানে গার্ডার এখনো না, এখানে দুইখানে গার্ডার, যেহেতু তিনখানে নিছি। খোপাটা বান্দা হয়ে গেছে। এবার আমি ওরে সাজাবো। তো এদের তো মুখে কিছু দেওয়া লাগবে না, কারণ মুখটা এরকমই। শুধু ওর গলায় টলায় একটু সাজাইলাম এই। আর আমার কাছে এমন একটা জিনিস আছে, এই দেখেন, এটা মাথায় দেওয়া হবে, দেখানোই যাবে অনেক। আর আমি এনেছি একটা মাছের বিছা।
তো এইটার গলায় মালা পরিয়ে দিতে হবে। তো এখন আমি ওরে যেটা সাজাবো, তো সেটা চলো সাজাই ফেলি। তো প্রথমে এর মাথা মুন্ডুটা, আমার মাথা কোথায় গেল? তো এই জায়গায় ঠিক দিলাম। এখন প্রথমে পরিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি পরিয়ে দিই। এই দেখেন, এই যে একটা মালা। ও বাবা। তারপরে ওরা অনেকগুলো যেটা মালা পরানো হবে, তা আমি ভাবলাম
আমি না গামছা এরকম ফেলাইছে না।
চুপ করো। এরপর পরিয়ে এই মালাটা, না এগুলো পরাবো না, যেখানে পরাইলাম। বাবা, মালাটা উঁচু হয়ে রয়েছিল, যার জন্য নিচে করেছি। তো এটা চেপে ধরেছি যে নিচে হয়ে যায়, তো নিচে হয়ে গিয়েছে। এই দেখেন বন্ধুরা, এবার মেন কাজটা করব, মাথার কাজ। তো মাথায় আমি ঘুমতে পরাই দেবো, তাহলেই বেশি সুন্দর হবে। হ্যালো, দেখো আমার আজকে সাজানো হচ্ছে, তোমরা আমার ভিডিও দেখবা ও লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখছেন কি করেছেন, তাড়াতাড়ি দেখেন আর শেয়ার করে দিন। আচ্ছা, সাবস্ক্রাইব করবা কিন্তু অবশ্যই। এখন আমরা ঘুমটাটা পরাই দিচ্ছি। ঘুমটার ডিজাইনটা দেখবা তোমরা। এই দেখো ঘুমটার ডিজাইন। ঘুমটা তাড়াতাড়ি ওর মাথায় পরাই দিই। এবার যে আমার আরেকখানে গার্ডার আছে, এইটা দিয়ে আমি ওর মাথার খোপাটার সাথে বেঁধে দেবো ভালো করে।
আরে বাবা, বাঁধা কিন্তু শেষ ঘুমটা।
কয় মিনিট হয়েছে আর কইস না। ওগা কয় মিনিট তো করতেছিস?
তোমরা দেখবা হেনাকে, এই দেখো কি সুন্দর দেখাচ্ছে না? পিছনের দেখবা, এই দেখো পিছনে, পিছনে ঘুমটা দিয়েছে, চুল ছাড়া, গলায় মালা, কানে দুল, মাথায়। তোমরা বলো দেখি। ও ও বাবা, খুলে পড়ে গেল, তাড়াতাড়ি পড়ে দিই। পড়ানো শেষ, এবার দেখো বাবা খুলে পড়ে যাচ্ছে, তাই আর দিতে চাচ্ছি না, তাই শেষবারে দিলাম। এবার তোমরা নিজেরাই বলে দাও কিরকম দেখাচ্ছে। আর দ্বিতীয় পার্ট দেখতে হলে অবশ্যই লাইক করে দিও, আর সাবস্ক্রাইবার তো করেই দিবা। আর দ্বিতীয় পার্ট যারা যারা দেখবো অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি ভালো থেকো তোমরা সবাই। রাখি।